আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি B D F B news twenty four dot com থেকে সাপ ধরার দৃশ্য নিয়ে একেবারে লাইভ। এ বাবু, এই তুমি একটা জামা পরো, যাও। এই এই তুমি জামা পরো, খালি গায়ে যারা আছো ভাই, খালি গায়ে গেঞ্জি পরেন, একটু গেঞ্জি পরেন। দর্শক, আমরা একেবারে সরাসরি লাইভ সম্প্রচার করছি B D F B news twenty four dot com থেকে। দেখেন বিশাল বড় একটা বিশাল বড় একটা গোখরা সাপ, পদ্মা গোখরা, এই যে জালে আটকা পড়ে আছে। আমাদেরকে খবর দিচ্ছে আর আমরা চলে আসছি। সাপটা ওই দেখেন, আরে বাপরে, মোটা কম না। এই যে আমি দেখাই মাথাটা দেখেন, জালের লগে ঠেলতে ঠেলতে মাথাটারে কি করছে। দর্শক, সাপটা দেখতে পাইতেছেন কিনা আপনারা? হোসেন, এটা কি সাপ হয়ে পারো? একটু খালি গায়ে যারা আছেন গামছা দেন, ক্যামেরার সামনে ঝামেলা হয়। দর্শক, আমরা চলে আসছি কুমিল্লা তিতাস উপজেলার মাসিমপুর মাসিমপুর গ্রাম নাকি? আসসালামু আলাইকুম। আপনারা তো চিনি, আপনারা তো গৌরীপুর দেখি আমি। আপনি তো ব্যবসা করেন না, গৌরীপুরে ব্যবসা করেন না?
জগৎপুর মাসিমপুর, হ্যাঁ ছিলাম এক সময়, হ্যাঁ
এই যে গাজী পেনশনটা কোথায় জানো আপনার দোকান আছে?
ইয়াতে ওই জনতা ব্যাংকের নিচে ছিল।
জনতা ব্যাংকের নিচে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছেড়ে বলছি। যাক দর্শক, এটা আমাদের এলাকায়, আমাদের এলাকা থেকে একেবারে বেশি দূর না। আমরা সিএনজি দিয়ে সর্বোচ্চ দশ মিনিট লাগছে আমাকে আসতে। দেখেন এই ম্যাজিক জালে, ম্যাজিক জালে দেখেন কত বড় বিশাল একটা বিষধর সাপ ঢুকে আছে। দেখো কিন্তু সাবধানে করো। লাঠি রান্না না কেন আজকে? শুনছো দেখছি না। এই জালটা কে পাচ্ছিল ভাই?
আমি ভাবছিলাম
তুমি পাচ্ছিলা? তো এই জালের ভিতর কেমনে দেখলা সাপ?
আমরা জাল আলগি দিয়েছি, দেখছি পরে দেখ সাপ, পরে দেখ না বাইন্দা নিয়ে আইছি কান থেকে।
একবারে পেঁচায় বাইন্দা নিয়ে আইছো, ভয় পাও নাই?
না না,
শোনো, এই সাপ অনেক সময় আলগি দিতে গিয়ে সাপের কামড় খেয়ে কিন্তু মানুষ মারা গেছে, এমন রেকর্ড আছে।
হুম, মারা যায়।
তারপরও সাবধানে থাকতে হবে, কেমন?
সাবধান থাক,
এই জাল কি করতে হবে তাহলে? সাবধানে চাইতে হইব, ঠিক আছে?
সাবধানে তাই।
একটু সতর্কতার সাথে কি চাইতে হইব। দর্শক, আপনারা যারা যারা এই ম্যাজিক জাল পাতেন, আপনারা সব সময় এই জাল মাছ তোলার সময় অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। কেননা এই দেখেন এই জালের ভিতরে কি আন্দাজ রয়েছে দেখেন। এই মামা, ফানা অবশ্যই ধরবো এটা। এখন তো এখন তো হলো এটা পরে দিছে ওই যে ঘেরা গলে মামা চিপাত পরে নিছে, বুঝলেন নাই? দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন, আমাদের সাপ ধরা দেখতে কেমন লাগে অবশ্যই লিখে জানাবেন। আমি অনেক দর্শক প্রিয় বন্ধুরা লাইভে জয়েন হচ্ছেন, সকলের কমেন্ট পড়ার চেষ্টা করবো। আবু বকর সিদ্দিকী ভাই মালদ্বীপ থেকে, এই আসতে হোসেন, এই সা কেমনে ধরে পাগলা, এই এই বাচ্চা, এই পিছনে বাচ্চা সরো। আরে বাপরে, এটা তো কম বড় না, আরে খাইছে রে, ওরে আল্লাহ রে, ও মা, ও স্যার এটা কি পেটে কি আছে খাবার?
খাইছে খাইছে।
মাছ খাইছে, মাছ। ফেনা ধরবে, ফেনা ধরবে। এই যে দেখেন কি করে, এটা খইয়া পানা। দর্শক, এটা হচ্ছে আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষা, কালীপানো খইয়া পানো। হ্যাঁ, আসলে এটা হচ্ছে গোখরা সাপ। দেখেন কত বিশালত্ব এটার। হোসেন, মুখের মধ্যে এটা লাল হয়ে গেছে কেন?
গসায় গসায় জালের গসায়।
ঘষা এটা এমন দেখা যায় যেমন সাপের মাথায় মণি হয়ে রয়েছে। এই পানি হোসেন, সাপের মাথায় মণির মতো দেখা যায়। আসলে সাপের মাথায় মণি বলতে কোনো কিছু নাই, এটা বিশ্বাস করা একেবারে শিরক। সাগর ভাই লিখেছে আমি ফরিদপুর নগরকান্দা থেকে দেখছি। টিপু মিয়া ভাই লিখেছে আমি কাতার থেকে। নজরুল ইসলাম ভাই, ভাই এটা কি কুইসা মাছ নাকি? হোসেন কয়টা কুইসা মাছ বলে? ওই এটা দিন এই ইয়ে ধরে না হোসেন, ওই যে ফনা ফনা ধরে না কা, এই এই যে এতক্ষণে ফনা, এই যে ফনা তুলতেছে। এই আসতে হোসেন, সাবধান সাবধান ভাই। কয় হাত হবে এটা? সাড়ে তিন হাত, চার হাত? না না, এ এমনই হবে, একটা মানুষের সবাই নিয়ে হইব। মিজানুর রহমান ভাই লিখেছে কুমিল্লা দুবাই প্রবাসী, ধন্যবাদ ভাই। এমডি কাউসার আহমেদ লিখেছেন তিতাস রাজাপুর থেকে, ধন্যবাদ। অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শক প্রিয় বন্ধুরা আমাদের সাথে লাইভে জয়েন হচ্ছেন, সবাইকে জানাচ্ছি B D rescue team at B D F news twenty four dot com এর শুভেচ্ছা। আপনারা আমাদের সাথে থাকবেন, সব সময় থাকবেন। আমরা কিন্তু ন্যাচারাল ন্যাচারাল একেবারে ভ্রাম্যমান দৃশ্য একেবারে আপনাদের সামনে তুলে ধরি। snake রেস্কিউ সাপ ধরার। হোসেন হাত কাজ এত কাছে নাও কেন হোসেন? বেশি মস্কারা করবে না, মায়ের দি মহিলা গিয়ে দিলাম, ঠিক আছে? এত কাছে হাত নেওয়া যাবে না।
আস্তে আরামসে করবা কেমন? দর্শক আপনারা দেখছেন ভারতের ইন্ডিয়া রাজ্যে একজন সাপুড়ে কিন্তু এইভাবে সাপ দইরা এইভাবে একটু উনি রিসিভ করতে গিয়ে সাপের ছোবলে কিন্তু মারা গেছে।
আসলে রিসিপ্টটা হয়ে গেছে গা।
হোসেন, আমি তোমার কাছে জানতে চাইবো, ভারতে যে একজন, তোমার কিন্তু ভিডিওটা দেখাইছি আমি, এই দৃশ্যটার মধ্যে আমরা দেখলাম তিনি সাপটা ধরছে, দইরা রিসিভ করে বক্সে নেওয়ার আগে, ব্যাগে নেওয়ার আগে একটা কামড় খেয়ে ফেললো। এটা কি ভুল ছিল? এই বিষয়টা নিয়ে তোমার কাছে একটু জানতে চাই।
আসলে ভাই ভুলটা হচ্ছে উনি সাপের ধরছে এই যে এই ঘেটিটা এই জায়গায় ধরে আবার ছাড়তেছে কিভাবে, একবারে আসতে স্লো মোশনে সাপ ঝাড়ি দিয়ে ফেলাইতে হবে,
এই গেটিটাই, আচ্ছা হ্যাঁ, মানে আস্তে করে ছেড়ে দিছে, মানে লেজটায় দইরা তারপর ঝাড়ি দিয়ে কি
লেজ ধরা লাগবে না, সাপ ছেড়ে দেখ, হ্যাঁ ছেড়ে দেওয়ার পরে লেজ থাবা দিয়ে ধরে আবার খাড়া করা লাগবে।
জোরে ছেড়ে দিতে হইব নাকি? তাইলে আর কি কামড় খাওয়ার সম্ভাবনা নাই। এই ভুলটা উনি আসলে যখন, হ্যাঁ
আসলে ভাই এটা হচ্ছে মালিকুল মউত উনার এসে পড়ছে, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ হোসাইনকে। খুব চমৎকার একটা কথা বলেছে হোসাইন যে মালিকুল মউত যখন আইসা পড়বো, আজরাইল যখন সামনে আইসা পড়বো, তখন কারোই আসলে হুশ জ্ঞান বলতে কিছুই থাকে না, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে হোসাইনের সাপ ধরা দেখতে যদি ভালো লেগে থাকে, এভাবে লাইভ একেবারে লাইভ সম্প্রচার দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। কি এটা কি এমনি নিবা গা?
এই ভালো ফাঁক না
ওরে আল্লাহ রে মা আল্লাহ, এই তুমি তো আসলে হোসাইন,
একটা ব্যাগ লয়ে এলাম
এইটা রে ভাই কোনো কিছু লও, এই বাজারের ব্যাগে নাও।
মগা নাকি এই গুন্ডা
আল্লাহ, ওরে আল্লাহ রে হোসাইন, আমি তো অনগাড়ি ধরতে ডরামু। মুরব্বী এটা একটা কথা, এই সেরাটাই একটা দেখেন কি করতেছে, সাপটা লয়ে ডাইরেক্ট কিন্তু যাইতেছে, এটা হইতাছে? হ্যাঁ,
যার যে কাম
যার যে কাম। ওরে আল্লাহ রে মা হোসাইন, আমি তো অনেক গায়ে ধরতে ডরামু।
কেন ভাইয়া
বাল ফাঁক না
এটা কেন বেলইছো তুমি একটা
ব্যাগ লয়ে এলো।
আজকে আজকে কি দিলু ভাইরে ভাই গলা দিয়ে দেবো?
মানে আজকে কি কাছে দেখা, কাছে দেখা একবারে মানে কাছে দেখে বরাবর।
আচ্ছা।
ভাই আজকে দিলু ভাইরে গলা দিয়ে দেই।
এটা কি চেয়ারম্যান সাহেব? ও কথা বলছি চেয়ারম্যান সাহেব, ওনার নামই। আচ্ছা, ওনার নাম জিজ্ঞেস করতে করতে আইছি আমরা যে চেয়ারম্যান বাড়ি কোনটা নাকি হোসেন? আচ্ছা হ্যাঁ,
ভাই দিলু ভাইরে কি আজকে গলা দিয়ে দেবো নাকি?
না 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 না, দিলু ভাই বিদেশ যাইব গা, দিলু ভাই প্রবাসী মানুষ, তারে গাড়িটা ঘুরাক।
এই প্রবাসী মানুষ দেখে তো এলাকায় কিছু বললাম না।
দর্শক, এটা আমাদের মহল্লা থেকে বেশি দূর না, অল্প একটু দূরে। আমরা এই জন্য কিন্তু হোসেন সাপটারে এভাবে নিয়ে নিছে। আমরা ইনশাল্লাহ নিয়ে এটারে কি হোসেন সেভে রাখবো, তারপর সময় হলে এটাকে আবার কি অবমুক্ত করে দেবো ইনশাল্লাহ, নাকি? ওকে, না না না, চেয়ারম্যান সাহেব আপনি নাকি?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, দাঁত ফালায় না হোসেন, সাপের দাঁত ফালায় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জগৎ, আপনাদের জগৎপুর ইউনিয়ন না?
জগৎপুর।
জগৎপুর ইউনিয়নবাসী যারা আছেন লাইভটি আজকে দেখবেন, আপনাদের এলাকা থেকেই দেখেন এই মাসিমপুর, তিতাস মাসিমপুর থেকে আমরা এই সাপটি উদ্ধার করে নিলাম। একজন ভাই তিনি আসলে ম্যাজিক জাল ম্যাজিক জাল পাচ্ছে, এটার মধ্যে কিন্তু এই বিষধর সাপটা কিন্তু আটকা পড়ছে।
জি সামনে
হোসেন, এ উঠছো উঠছো,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। এই যে তুললাম, দল চলছি তো, দিছি তো ওনারে নিছি ভাই। হোসেন,
জি
রিক্স,
এই যে ইতিহাস করতেছো তুমি, হ্যাঁ এটা পুরা রিস্ক না?
এটা রিক্স বেশি বাল বেরোলে
হ্যাঁ আচ্ছা একটা কথা কই শোনো,
ভাই, এটা কিন্তু আমি ছাইড়া দিব ভাই। দিলু ভাই, এটা লেজ ঢুয়ে দিব আজকা।
না আমি না
না ভাই, না না ভাই, ওই দে এতে এতে কিছুই গা ভাই, এত তো আছে জায়গা আই
এ কি রে,
সমস্যা নাই,
আরে তুমি মাথা ধরি নাও, আমার ডর করে।
আর বসতে যাবি না ভাই।
আল্লাহ আল্লাহ আকবার। দর্শক দেখেন হোসাইনে।
ভাই
এটা ব্যাগগুলো বালা
আচ্ছা তুমি জানো নি আমি যে এই যে আমি তুমি লইছো, আমার কলজাটা যে দপদপ হয়ে কাঁপতাছে।
কাপো না রিক্স না আটকে হতো
কেন ভাই?
হ্যাঁ এখন হয়তো মানে ইজ্জতের ভয়ে তোমার লোকে গাড়ি তুলছি যে না উঠলে না উঠলে এটা ইজ্জতের ব্যাপার।
আবার
আচ্ছা হোসেন, ওই যে এটা দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, হ্যাঁ এক মিনিট এক মিনিট, এই জায়গাটা একটু ভালো লাগছে, এদিকে আসো হোসেন,
আর দিকে গেলাম। হ্যাঁ আপনার মসজিদ
এক মিনিট। এটা একটা এই দেখেন, এই জায়গাটা যাইবার সময় দেখে গেছি হোসেন না? দর্শক এই যে দেখেন চমৎকার একটা দৃশ্য, আল্লাহর নিরানব্বই নাম দিয়ে আমাদের এই তিতাসের মধ্যে কয়েকটা এরকম গম্বুজ আছে হোসেন না?
আসলে এই জিনিসটা এই জিনিসটা আমাদের কুমিল্লার অঞ্চলের ভিতরে জগৎপুর একটা আছে, আর একটা হচ্ছে আহ মুরাদনগর।
হ্যাঁ এটাও জগৎপুরই পড়ছে, কিন্তু এটা ওইটা হচ্ছে জগৎপুর গ্রামে, আর এটা হচ্ছে
এই জিনিসটা দেখে খুবই কৃতজ্ঞতা এবং কি ওনাদের মন থেকে স্যালুট করা হলো।
মন মানসিকতা ভালো আছে নাকি? আচ্ছা যাই হোক দর্শক, আমরা লাইভে আছি, একেবারে লাইভে দেখেন হোসেন কিভাবে সাপটারে রিসিভ কইরা রাখছে। আচ্ছা ওকে দর্শক, যে জিনিসটা দেখে ভালো লাগছে দেখেন, দেখার মতো আল্লাহ নিরানব্বই নাম। দর্শক আপনারা মানুষ টাকা খরচ করে কি করে এরকম কিছু খরচ করে, এটা হচ্ছে কি আল্লাহর।
আসলে ভাই এটা এটা খরচ করাটা মনে করেন একটা খুব ভালো একটা কাজ, এটার মতো মনে করি না আর কোনো কাজ আছে।
কেন এটা দেখে খুব কলজাটা পর্যন্ত কলজাটা পর্যন্ত জুড়ায় জায়গা ভাই।
ভালো লাগে মানে।
ওইটার দিক তাকাইলে মনে করেন সবকিছু ঠান্ডা হয়ে যায়, মন মানসিকতা আর এক রকম চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের গ্রামে যাইতে আর সর্বোচ্চ বেশি লাগে না, পাঁচ ছয় মিনিট লাগবে। আমরা আসছি, আবার সাপটারে নিয়েছি, সাপটারে নিয়ে এখন চলে যাব। হোসেন, কিছু কিছু মানুষের প্রশ্ন থাকে এই সাপগুলো নিয়ে আপনারা কি করেন?
আসলে ভাই বেদেরা ইদানিং দেখতেছি আসলে ওনাদের কি মাথায় একটু সেন্স নেই? একটা মানুষকে সাপে কামড় দেয়, ওই টাইমে ওনারা মুরগা টুরগা দিয়া ঝাড়ে ঝাড়া পুষা করে, এটা না করে জেলা হসপিটালে গিয়ে ওনারা একটু দেমাগ খাটাইতে পারে না?
হুম,
মানে কাউকে আমি কটূক্তি করে কথা বলছি না, ক্ষমা প্রার্থী তো, ভুল বেদবি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবে। কিন্তু এই জায়গায় যে কাজগুলা করতেছে আজকে, আজকে খুবই লজ্জাজনক বিষয়। মানে আমাদের বাংলাদেশের ভিতরে আপনারা সাপ ধরেন ঠিক আছে, আপনাদের সাপ ধরার বিরুদ্ধে তো আর আমি কোনো কথা বলিনি, কথা বলতেছি একমাত্র ইদানিং যতটা রুগী মারা গেছে সব কবিরাজের দোষে।
সব কবিরাজের দোষে
তা আসলে আপনারা কোন কবিরাজ?
মানুষ মানে কবিরাজি করে ভাত খাইতে দিব মানুষ মাইরা,
আসলে না না, এই মানুষ মাইরা ওনাকে তো আইনের আওতায় নিয়ে আসা অতি শীঘ্রই। কেন একটা মানুষকে হেনস্থা করে মারা হচ্ছে? কেন এই জিনিসটা যেন বাংলাদেশে আর কারো মার বুক এইভাবে খালি না হয়।
এভাবে যাতে আর কোনো মায়ের বুক খালি না হয়।
জি জি অবশ্যই।
কোনো ওজার কাছে সাপে কাটলে কোনো ওজার কাছে গিয়া।
পূজা বদ্ধ কারো কাছে যাওয়া যাবে না, সোজা জেলা হসপিটালে। হাতে কামড় দিলে এই জায়গায় দুইটা বান, পায়ে কামড় দিলে রানে দুইটা বান দিয়ে সোজা জেলা হসপিটালে গেলে জেলা হসপিটালে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নেওয়ার।